আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এখন জলপাইয়ের সময়, তাই চটজলদি জলপাইয়ের আচার তৈরি করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি এখানে আমার পরিমাণ মতো জলপাই নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন আমি জলপাইয়ের আচার তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নেব। আমি একটা কড়াইতে 2 টেবিল চামচ জিরা, 1 টেবিল চামচ পাঁচফোড়ন এবং 2 টেবিল চামচ ধনিয়া দিয়ে দেব। এটা আমি ভালোভাবে ভেজে নেব যেন পুড়ে না যায়। তারপর এটা আমি বেটে নেব। পরিষ্কার করা জলপাইগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে জলপাই এবং কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম, আর দিলাম কিছু পরিমাণ লবণ এবং হলুদ। এবার এটা আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। জলপাইগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই জলপাই থেকে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেব। এবার আমি 3টা তেজপাতা এবং 5-6টা শুকনো মরিচ মাঝখান থেকে চিড়ে কড়াইতে দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল, দেব 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এবার এটা একটু নেড়ে দেব। তারপর সিদ্ধ করা জলপাইগুলো এর ভিতরে দিয়ে দেব। তারপর নেড়ে দেব। দেব পরিমাণ মতো লবণ, আর দেব পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম তার থেকে কিছুটা পরিমাণ আমি এখন এখানে দিয়ে দেব। তারপর আবারও নেড়ে দেব। তারপর দেব পরিমাণ মতো চিনি, আবারও নেড়ে দেব। এখন দিয়ে দেব 3 টেবিল চামচ ভিনেগার। এখন আমি এর ভিতরে ভাজা গুঁড়োর যে অবশিষ্ট অংশটুকু ছিল সেটুকু দিয়ে দেব।
শেষে আমি আর একটু চিনি দিয়ে দেব, আবারও নেড়ে দেব। বন্ধুরা, আমার জলপাইয়ের আচার তৈরি কিন্তু শেষ। আপনাদের যদি আমার এই জলপাইয়ের আচার তৈরি করা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং আমার ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।